Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. আজ আমি আপনাদের একটা ঘটি হাতা সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এখানে প্রথমে একটা হাতা কাটিং করে নেব, তার জন্য এই কাপড়টা আমি নিয়ে নিয়েছি। দেখুন এই যে এটা আমি দু ভাঁজ করে নিয়েছি, এখানে একটা হাতায় আমার বের হবে, এটা বসিয়ে আমি আরেকটা হাতা কেটে নেব। দেখুন ঘটি হাতা করার জন্য আমি প্রথমেই এখানে পাঁচ ইঞ্চি জায়গা রেখে নিচ্ছি। দেখুন এই পাঁচ ইঞ্চি কাপড়টা রেখে এখানে চার ইঞ্চি কাপড়ও রাখা যায়, আমি পাঁচ ইঞ্চি রাখছি। তারপরের অংশটাতে আমার মূল হাতাটা কাটিং হবে, এই অংশটা আমার এক্সট্রা কুচির জন্য থাকবে। দেখুন এই অংশটা ভাঁজ করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কিভাবে আমি হাতাটা কাটিং করছি। দেখুন এইভাবে ভাঁজ করে নিয়ে এবার এখানে আমি মূল হাতা যেভাবে কাটিং করতে হয় সেইভাবে আমি এখানে ড্রয়িংটা করে নেব। দেখুন এখানে আমি হাতার ঝুলটা নিয়ে নিচ্ছি, এপাশ থেকে দেখুন আমি তিন ইঞ্চি ডাউন করে নেব। এবার দেখুন এই যে তিন ইঞ্চি আমি এখান থেকে ডাউন করে নিচ্ছি, নিয়ে এইভাবে এবার হাতাটা আমি দেখুন এইভাবে আমি ড্রয়িংটা করে নিলাম। যেভাবে নর্মাল হাতা কাটিং করতে হয়, এখানে মুহুরির মাপটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন এই যে মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি, এক্সট্রাও নিয়ে নিলাম। নিয়ে এইবার আমি এই অংশটা সোজা খুলে নেব। দেখুন কাটার আগে খুলে নিতে হবে। এইভাবে খুলে নিয়ে এবার এই দাগটা আমি সোজা করে এইদিকে বাড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বাড়িয়ে দিয়ে এবার এই অংশটা সোজা করে এই দাগ বরাবর আমি সম্পূর্ণটা কেটে নিচ্ছি। দেখুন এই যে আমি কেটে নিয়েছি। দেখুন এই যে এখানে পাঁচ ইঞ্চি আমি রেখেছি, এই অংশটা সম্পূর্ণ আমাদের কুচির ভিতরে চলে যাবে। দেখুন এখানে আমি একটা চিহ্ন দিয়ে রাখছি। দেখুন এখানে যেহেতু আমি পাঁচ ইঞ্চি কাপড় নিয়েছিলাম, তার জন্য এক ইঞ্চি ভেতর থেকে ঠিক তার ডবল অংশে আমি এই দাগটা দিয়ে নিলাম। দেখুন এইভাবে আমি দাগটা দিয়ে নিলাম, কারণ এখানে আমার যখন আমি কুচিটা দেব তখন একটু বড় হয়ে যাবে, এই কারণে আমাদের একটু ভেতর দিয়েই কুচিটা দিয়ে নিতে হবে। এই কারণে আমি একটু বেশি জায়গা এখানে রেখে নিচ্ছি। দেখুন এখানে যে মাপটা আমার হলো, এই মাপটা আমি নিচেও দাগটা দিয়ে নেব। দেখুন এইভাবে এক ইঞ্চি ভেতরে এনে, আপনারা যদি না করতে পারেন এখানে এক ইঞ্চি ভেতরে আপনারা মাপ ধরে এইভাবে ভাঁজ করে তার ডবল কাপড়ে দাগটা দিয়ে নিলেও আপনাদের হবে, কোনো অসুবিধা হবে না। এইভাবে দেখুন আমি নিচের অংশটাও মার্ক করে নিচ্ছি, এই যে এইভাবে এইখান থেকে আমার এই কুচিটা শুরু হবে। দেখুন এইভাবে আমি একটা মার্ক করে নিচ্ছি। আমার হাতাটা কাটিং করা হয়ে গেল। এবার দেখুন এর কি ডিজাইন হবে সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে একটা কাপড় আমি নিয়ে নিচ্ছি। দেখুন এটা চার ইঞ্চি চওড়া আছে এবং মুহুরির মাপে এখানে বহরটা আমি নিয়ে নিচ্ছি মুহুরির মাপে। এই কাপড়টা আমার এখানে দেখুন মাঝখান থেকে কেটে নেব।
নিয়ে এইভাবে ফোল্ড হয়ে এখানে বসে যাবে। দেখুন এখানে আমি কেটে নেব, কেটে নিলে এইভাবে বসবে। এবার এর নিচে আমার কুচি বসবে। এবার আমি কুচির জন্য কাপড়টা কেটে নেব। দেখুন একটা কাপড় আমি নিয়ে নিয়েছি, এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ আড়াই ইঞ্চি পরিমাণ কুচির জন্য কাপড়টা নিয়ে নিচ্ছি। দেখুন এই যে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আমি এখানে দাগ দিয়ে এই অংশটা পুরোটা কেটে নিচ্ছি। দেখুন আমার কুচির কাপড়টাও কাটা কমপ্লিট হয়ে গেল। এবার চলুন আপনাদের সেলাই করে আমি দেখাই। দেখুন এই যে আমি মেশিনে চলে এসেছি। এবার আমি সবার প্রথমে এই কুচিগুলো দিয়ে নেব। দেখুন এটা উল্টো দিক, এটা সোজা দিক, এই সোজা দিকেই কুচিটা দেব। দেখুন এইভাবে আমি যেখান থেকে মার্কটা করেছিলাম সেখান থেকে কুচিটা ধরবো, ছোট ছোট করে হাফ ইঞ্চি গ্যাপিংয়ে আমি এই কুচিগুলো দিয়ে নেব। দেখুন এইভাবে যত কাপড় বেশি থাকবে তত কুচিটা বেশি হবে। আমি এখানে পাঁচ ইঞ্চি কাপড় রেখেছি, এটাতে কুচিটা খুব ভালোভাবেই আসবে। দেখুন এইভাবে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিলাম। এবার দেখুন এই যে মুহুরির পাশটাও আমি যে কুচিগুলো যেভাবে পড়েছে এই ভাঁজ অনুসারে এইভাবে ধরে ধরে উল্টো দিকে এই কুচিগুলো দিয়ে নেব। দেখুন এইভাবে প্রত্যেকটা কুচি ধরবো, একটা একটা করে কুচি ধরবো আর এইভাবে আমি সেলাইটা করে নেব। দেখুন এইরকম যে প্রত্যেকটা কুচি আমি ধরছি আর সেলাইটা করে নিচ্ছি। দেখুন আমার সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেল। এই যে কুচিটা কত সুন্দর পাপটা তৈরি হলো দেখুন। দেখুন এখানে আমি মাঝখানের চিহ্নটা দিয়ে নেব। আর দেখুন এই যে আমার মুহুরি, দেখুন এখানে আমার যে আর্মহোলের মাপটা ছিল সেই মাপটা আমি আগে ঘুরিয়ে দেখে নেব আমার এখানে আর্মহোলটা ঠিকঠাক আছে কিনা। দেখুন এই যে আমার এখানে যেটা দরকার সেটাই আছে। আপনাদের যদি এখানে কম হয়ে যায় তাহলে একটা কুচি খুলে দেবেন, আর যদি অনেকটা বেশি হয়ে যায় তাহলে একটা কুচি দিয়ে নেবেন। এখানে কোনো সমস্যাই হয় না। এইভাবে কাটলে খুব সুন্দরভাবে সেলাইটা। এবার আমি দেখুন এখানে হাফ ইঞ্চিতে এই যে ফ্রন্ট আর্মহোলের একটা শেপ দিয়ে নিলাম আর এটাতে আমি একটা চিহ্ন দিয়ে রাখলাম। এবার দেখুন আমি কুচি তৈরি করার জন্য কাপড়গুলো নিয়ে নিচ্ছি। এই যে এই অংশটা আমার ডিজাইনের উপরে হবে আর এই অংশটা দিয়ে কুচি তৈরি হবে। দেখুন এই যে এই কাপড়টা দিয়ে কাপড়টা সেলাই করে আমি কুচিটা তৈরি করব ডবল ফোল্ডে। আর এইভাবে দেখুন এইভাবে সেলাই করে এক সাইডে সেলাই দিয়েও আপনারা কুচি তৈরি করতে পারেন। আমি সবসময় ডবল ফোল্ডে সেলাই করে কুচিটা তৈরি করে থাকি। এইভাবে কুচি তৈরি করলে কুচিটা খুব সুন্দর হয়। দেখুন এই যে কুচিটা খুব সুন্দর হয়েছে। আমি আগেও আপনাদের কুচি হাতার ডিজাইন দেখিয়েছি বলে এখানে আমি আর কুচিটা কিভাবে সেলাই করবেন দেখিয়ে দিলাম না। এবার হাতাটা আপনারা কিভাবে রেডি করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এই কাপড়টা বসবে আর কুচিটা তার নিচেই বসবে। দেখুন এই যে দুটো কাপড় আমি একটা পাশের ফ্রন্টের উপরে কুচিটা বসিয়ে আর একটা পাশ দেখুন সোজা দিকটাই আমি রাখবো। এইভাবে রেখে এবার আমি একটা সেলাই দিয়ে নেব। দেখুন এইভাবে দুসুত গ্যাপে একটা সেলাই দিয়ে নেব, তাহলে কুচিটা আমার একদম ঠিকভাবে এই কাপড় দুটোর মাঝখানে আটকে থাকবে। আমার এটা হয়ে গেল। এবার আমি এটা ফোল্ড করে খুলে নেব, নিয়ে দেখুন একদম কিনারায় একটা চাপ সেলাই দিয়ে নেব। যে কিনারাতে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে একদম কিনারায় একটা চাপ সেলাই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার এই কুচিটা আমি খুলে নেব। দেখুন এইভাবে কাপড়টা আমি প্রথমে খুলে নেব, নিয়ে এই যে পাটটা এইভাবে রাখবো, রেখে এর উপরে আমি প্রথমে হাতার সোজা উল্টো পাশটা রাখলাম। এটা আমি সোজা দিকে পেছনের অংশটা ঘুরিয়ে এনে জয়েন করব। এইভাবে দেখুন এই যে রাখলাম। এবার দেখুন এই অংশটা আমি পুরো খুলে নিলাম, নিয়ে যে উপরের দিকে চলে গেল। এবার এখানে এই যে সেলাইটা দিয়েছি এটা প্রথমে আমি একটু সেট করে নেব এইভাবে নখ দিয়ে চেপে চেপে। দেখুন এইভাবে এর উপরে এবার আমি এই কাপড়টা দেখুন এই সেলাই সোজাসুজি ভাঁজ করে এইভাবে আমি লাগিয়ে নেব। দেখুন এই বরাবর ভাঁজ করে ধরবো, ধরে সেলাইটা দিয়ে নেব। দেখুন এমনভাবে এই সেলাইটা করবেন যাতে নিচের সেলাইটা দেখা না যায়, এইভাবে এই কারণে আগে সেট করে নিয়ে তারপরেই সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এইভাবে। এবার দেখুন আমি এই উপর নিচ এখানেও দুসুত গ্যাপে একটা সেলাই দেবো, এখানেও দুসুত গ্যাপে একটা সেলাই দিয়ে নেব। দেখুন আমি আমার হাতাটা রেডি হয়ে গেল। দেখুন হাতাটা কত সুন্দর তৈরি হয়েছে, এর পাপটা কত সুন্দর এসছে, আর এই ডিজাইনটাও কত সুন্দর এসছে। এই হাতাটা আমি যখন কামিজে লাগাবো খুব সুন্দর হবে। এটা ব্লাউজের জন্য আপনারা তৈরি করে নিতে পারেন আর কামিজের জন্যও তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটা খুব হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে।